নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা আমার ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে বাঁধাকপি থেকে জল ঝরানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার বাঁধাকপির সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিশিয়ে কিছু সময়ের জন্য বাঁধাকপিটাকে রেখে দেব। আজকে রান্নার জন্য নিয়ে নিচ্ছি ডিম, নিয়ে নিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে ও গোটা গরম মশলা, নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি টমেটো পিউরি, নিয়ে নিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি রসুন বাটা, নিচ্ছি আদা বাটা, নিচ্ছি পেঁয়াজ বাটা, নিচ্ছি জিরে বাটা, কিছু কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, কিছুটা পেঁয়াজও কুচি করে নিয়েছি, নিয়েছি কিছুটা চালের গুঁড়ি। কিছু সময় পর চলে এসেছি। দেখুন বাঁধাকপি থেকে জল বেরিয়ে গেছে। এবার বাঁধাকপি থেকে জলটা ভালো করে ছেঁকে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলটা বার করে নিলাম। দেখুন জলটা বার করে নিতে বাঁধাকপিটা ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার পুরো মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে।
এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ও বাঁধাকপি দিয়ে তৈরি করে রাখা বড়া। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। এভাবে সব বড়াগুলো ভালো করে ভেজে তুলে নেব। দেখুন, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিলাম পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা কিছুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইভাবে মশলাটাকে দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, ঝোল ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম ও বাঁধাকপির বড়াগুলো।
দেখুন, ঝোলটা আমার হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, কারণ পরে বড়াগুলো এই ঝোলটাকে টেনে নেবে, তাই একটু ঝোলটা বেশি রেখেছি। ঠান্ডা হয়ে গেলে এই ঝোল আর থাকবে না। এবার ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে ডিম ও বাঁধাকপির রসা। দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারাও এই ধরনের রেসিপি বাড়িতে রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে।